আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাইয়ের রেসিপি। এটা আমরা যে বাইরের রেস্টুরেন্টে চিকেন ফ্রাইটা খেতাম ওই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি কক মুরগি দিয়ে আমি করছি, বাট হয়তো দেশি মুরগি দিয়ে করতে পারবেন, তবে এটা ফার্মের মুরগি দিয়ে করার চেষ্টা করবেন না, তাহলে এটা পারফেক্ট টেস্টটা পাবেন না। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। এটা একটি মুরগির থেকে দুই তিন পিস একটু বেশি আছে। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এটা গরম মশলা গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া। আমি হাফ চামচ নিয়েছি গোলমরিচের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ নিয়েছি আমি গুঁড়া মরিচ। এখানে খুব বেশি আমরা ঝাল দিতে পারবো না, এটা চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়া সস, এটা আমার ঘরে তৈরি soya sauce, light soya sauce যেটা, ওইটা দিয়ে দিলাম। আমি এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া, এটা এলাচি, দারচিনি, গোলমরিচ, এই মশলাগুলা, জিরা, ধনিয়া একসাথে গুঁড়া করা মশলাটা দিয়ে দিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ লেবুর রস। আমি এখানে হলুদের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ আর পরিমাণ মতো লবণ আমি দেড় চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী স্বাদ বুঝে লবণটা দেবেন। আমি সয়া সস দুই টেবিল চামচ আর দেড় টেবিল চামচ লেবুর রস সবগুলো দিয়ে একসাথে আমি এটা ম্যারিনেট করে রেখে দেব। আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা দেশি মুরগির চিকেন ফ্রাই, এটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে, তাহলে মশলাটা ঠিকঠাক ঢুকবে আর চিকেন ফ্রাইটা খেতেও খুব ভালো লাগবে। এখানে খুব বেশি মশলা আমরা দেব না, কারণ এটা আমরা যে ফ্রাই করব এই রেসিপিটি এভাবেই করতে হয়। তো এখানে আর বেশি মশলা দেওয়ার দরকার নেই। আমি এটা ম্যারিনেট করে রেখে দেব দুই ঘন্টার জন্য। আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পর আমি এখানে একটা ডিমের সাদা অংশ নিয়েছি, কুসুমটা নিয়ে ছোট একটা ডিম নিয়েছি, কারণ এখানে খুব বেশি কোটিং আমরা কিন্তু করব না। ডিমের সাদা অংশটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে দিলাম আমি চালের গুঁড়া দিয়েছি আমি এক টেবিল চামচের মতো। আমার হাতে কর্নফ্লাওয়ার ছিল না, হাতের কাছে যদি কেউ কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের গুঁড়া দিয়ে কাজটা সেরে নিতে পারেন। আমি কর্নফ্লাওয়ার ছিল না তাই চালের গুঁড়া দিয়ে দিলাম। আর দিলাম একটা ডিমের সাদা অংশ দিয়ে আমি এগুলা মেখে নেব।
এগুলো আমি খুব সুন্দর করে ভালোভাবে মেখে নেব, যাতে মশলা আর ডিমগুলা একসাথে কোটিং হয়ে যায়। এটা আমরা মোটা কোনো লেয়ার বা কোটিং আমরা করবো না, এটা সামান্য একটু জাস্ট পাতলা একটা লেয়ার চিকেনের উপর পড়লে চলবে। আমি এখানে খুব বেশি কোটিং করি নাই, দেখেন হালকা একটা। সবগুলা মশলা আমি ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো আরও বিশ মিনিটের জন্য সাইডে, যাতে সবগুলো মশলা অ্যাডজাস্ট হয়। আমি দশ মিনিটের জন্য এটা সাইডে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি এটা ভাজবো, এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিচ্ছি। তেলটা আমরা খুব বেশি গরম করব না, যেহেতু আমাদের চিকেনটা ভাজি হবে, এখানে ডুবো তেলে ফ্রাই হবে, তো সেক্ষেত্রে খুব বেশি গরম করলে প্রথমে চিকেনটা পুড়ে যাবে। আমরা হালকা একটু গরম হয়ে এলে চিকেনগুলা দিয়ে দিব। দিয়ে আমরা এটা প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দেব পাঁচ মিনিট। এরপর আমি এটা একদম আঁচ কমিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এফিট ওফিট একটু কুক করে নিলে আমার চিকেনটা রেডি হয়ে যাবে। আমি এখানে মুরগির পাখনাগুলো নিয়ে নিয়েছি, আর আমরা যে চিকেন ফ্রাইটা খেতাম ওখানে মুরগির পাখনাগুলো দেওয়া হতো, এটা ভালো লাগতো খেতে। ওরা হাফ প্লেট চিকেন নিত সাড়ে তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা, আর ফুল প্লেট নিত সাতশো টাকা। এটা নুডলসের সাথে সার্ভ করা হতো, অথবা এটা হচ্ছে যে কি আপনারা খাইলে খেতে পারেন ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে। এছাড়া নর্মালি এমনিও খাওয়া যায় চিকেনটা, ভাতের সাথেও খাওয়া যায়, হয়তো খুব বেশি ভালো লাগে না। অনেকেই যে চিকেন ফ্রাই খেতে চায় বাচ্চারা, বা এই ধরনের একটু চিকেন ফ্রাইগুলো ভালো লাগে। আমার কাছে এই চিকেন ফ্রাইটা আমার পার্সোনালি খুব পছন্দের। আমার রেসিপিটি যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আর অবশ্যই ট্রাই করবেন। আমি এগুলা একটু একটা পাশ একটু হালকা একটু ব্রাউন হলে অপর পাশটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এখন আমি এ পর্যায়ে চুলার আঁচটা খুব কমে দেবো। এই যে আমার চুলায় আমি দেখিয়ে দিচ্ছি, আশিতে দিলাম আমি এটা। আমার এই চুলার হাইস্ট হচ্ছে ছশো পঞ্চাশ, ফ্রাই দিছি আমি, ফ্রাই মোডে দিয়েছি ছশো পঞ্চাশ। লো মোডে আমার এখানে আশি আছে, আমি কিছুক্ষণ আশিতে রাখছিলাম, পরে দেখি না আঁচটা একদম কম হয়ে গেছে। আর আর একটু বাড়িয়ে দিয়ে আঁচগুলো আমি এগুলা ফ্রাই করে নিয়েছি। পরে আমি ওটা আড়াইশোতে দিয়ে এগুলা ফ্রাই করে নিয়েছি। আমার চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন আমি ওগুলা উঠিয়ে নিচ্ছি, সুন্দর করে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব।
আমার চিকেনটা রেডি। দেখে হয়তো বেশি ভাজি হয়েছে কিনা মনে হচ্ছে কিনা যায় না, আমার এখানে আলু কম ছিল হয়তো এরকম লাগছে, আপনার দেখে বুঝতে পারছেন চিকেনটা একদমই বেশি ভাজি হয় নাই। এটা যতটুকু ফ্রাই হওয়া ঠিক ততটুকু আমি ফ্রাই করেছি। দেখে বোঝা যাচ্ছে যে চিকেনটা কতটুকু সফট হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।